एक ईमानदार लकड़हारा था जो जंगल में रहता था और अपनी जीविका के लिए लकड़ी काटता था। वह बहुत गरीब था, लेकिन उसका दिल स्वच्छ और ईमानदार था। एक दिन वह जंगल में लकड़ी काट रहा था जब उसे एक सोने की कुल्हाड़ी दिखाई दी। वह बहुत खुश हुआ, लेकिन उसने सोचा कि यह किसी और की हो सकती है। उसने कुल्हाड़ी को जंगल के किनारे पर रख दिया और उसे खोजने वाले की प्रतीक्षा करने लगा। कुछ देर बाद एक राजा वहां से गुजरा और उसने सोने की कुल्हाड़ी देखी। उसने लकड़हारे से पूछा कि यह कुल्हाड़ी किसकी है। लकड़हारे ने कहा कि यह उसकी नहीं है, और उसने राजा से कहा कि वह उसे खोजने वाले के लिए इंतजार करेगा। राजा ने लकड़हारे की ईमानदारी से बहुत प्रभावित हुआ और उसने उसे सोने की कुल्हाड़ी दे दी। लकड़हारे ने राजा को धन्यवाद दिया और खुशी से घर चला गया। रास्ते में उसने एक और कुल्हाड़ी पाई, यह चांदी की थी। उसने उसे भी उठाया और खोजने वाले के लिए इंतजार करने लगा। थोड़ी देर बाद एक व्यापारी वहां से गुजरा और उसने चांदी की कुल्हाड़ी देखी। उसने लकड़हारे से पूछा कि यह कुल्हाड़ी किसकी है। लकड़हारे ने कहा कि यह उसकी नहीं है, और उसने व्यापारी से कहा कि वह उसे खोजने वाले के लिए इंतजार करेगा। व्यापारी ने भी लकड़हारे की ईमानदारी से प्रभावित होकर उसे चांदी की कुल्हाड़ी दे दी। लकड़हारा बहुत खुश हुआ और उसने दोनों कुल्हाड़ियों को अपने घर ले जाकर रख लिया। उसकी ईमानदारी की खबर पूरे राज्य में फैल गई और वह एक सम्मानित व्यक्ति बन गया। उसके बाद वह पहले से भी ज्यादा ईमानदारी से काम करने लगा और उसने हमेशा दूसरों की मदद करने की कोशिश की। उसकी ईमानदारी ने उसे धन और सम्मान दोनों दिलाए और वह हमेशा खुश और संतुष्ट रहा। उसकी कहानी सबको सिखाती है कि ईमानदारी सबसे बड़ा धन है।
আপনি শুরুতেই যে গল্পটি শুনলেন, নিশ্চয়ই সেটা খুব ভালো লাগলো। এখন আপনার মনে দুটো প্রশ্ন আসতে পারে। নাম্বার ওয়ান, আপনি ভাবতে পারেন যে এটা আমি কীভাবে ক্রিয়েট করব। নাও আপনি এটা ভাবতে পারেন যে এটা আমি হিন্দিতে কীভাবে ক্রিয়েট করব। ইয়েস, আমি বুঝতে পেরেছি। তো আজকের ভিডিওয় আমি ইন ডিটেল এটা আলোচনা করব। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কীভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব এইরকমই স্টোরি ক্রিয়েট করা।
এবং এটাকে আপনি হিন্দি ভাষায় ক্রিয়েট করবেন। ন্যাচারালি ইংলিশে অনেকগুলো ভিডিও আপনি ক্রিয়েট করা দেখেছেন, আমার চ্যানেলেও রয়েছে বা আপনি ইউটিউবেও দেখেছেন। এটা ভেরি সিম্পল, বাট খুব কম এআই টুল রয়েছে যেগুলো আপনাকে হিন্দি ভাষা প্রোভাইড করে। নাও আপনার মনে এটা প্রশ্ন আসতে পারে যে বাংলায় নয় কেন? ইয়েস, বুঝতে পেরেছি, বাট এখনও কিন্তু এআই টুল সেভাবে বাংলায় সহজভাবে পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবল নয়। হয়তো সময়ের সাথে সাথে এটা হয়ে যাবে, বাট এখন আপনি হিন্দিতে এটা ক্রিয়েট করে একটা মাস অডিয়েন্সকে আপনি অ্যাট্রাক্ট করতে পারেন। এখন আরও একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই যে স্টোরিটা আমি ক্রিয়েট করেছি বা এই ধরনের স্টোরি আপনি ক্রিয়েট করবেন বা আপনাকে আমি শেখাবো, সেটা আপনি কিন্তু সিঙ্গেল প্রম্পট, একটা কথা লিখেই আপনি এটা ক্রিয়েট করতে পারবেন। আরও যদি আমি ভালো করে বলি, এই প্রম্পটটা আপনি এই এআই এর মধ্যেই পেয়ে যাবেন। সাউন্ডস অ্যামেজিং, তাই তো? ইয়েস। তো আজকে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব এরকমই একটা অ্যামেজিং এআই টুল, যেখানে আপনি খুব সহজে খুব ইজি ওয়েতে এটা ক্রিয়েট করবেন, চুপ করে চেয়ারে বসেই। আপনাকে কিচ্ছু করতে হবে না, একটা প্রম্পট দেবেন, নাও এটা রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি এখানে নতুন কিছু শিখতে পারেন, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। আর এই ভিডিওটা আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোথাও কোনো একটা পয়েন্ট স্কিপ করবেন না। না, চলুন। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, তো দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। ইয়েস, তো প্রথমে আমরা যেই এআই টুলটা নিয়ে আলোচনা করব বা যেটা দিয়ে আপনাকে ক্রিয়েট করা শেখাবো, তার নাম হলো magiclight AI. Magiclight AI, yes, এটা ম্যাজিকের মতো কাজ করে। তো চলুন প্রথম যে সার্চ রেজাল্টটা রয়েছে আমরা সেখানে ক্লিক করলাম। আর ক্লিক করতেই দেখুন এরকমই একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসলো। তো এইটা আপনার কাছে আসবে না, যেহেতু আমি এটাকে লগ ইন করে ফেলেছি তাই আমার সামনে এটা এসছে। আপনি সিম্পল আপনার জিমেল দিয়ে এটা লগ ইন করে নেবেন, কোনো প্রবলেম নেই, খুব ইজি ওয়েতে এটা করতে পারবেন। যখনই এটা আপনি লগ ইন করে নেবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা একদম ভেরি রিসেন্ট, তাই বেটা ভার্সনে রয়েছে। অ্যান্ড এখানে আপনি কিন্তু 300টা ক্রেডিট পাবেন, এটা মাথায় রাখবেন। এবার আপনি কি করতে পারেন, এটা ক্রিয়েট করার আগে ওয়াচ টিউটোরিয়াল এটা দেখে নিতে পারেন।
আর এদের ডিসকর্ড জয়েন করতে পারেন আরও কমিউনিটিকে পাওয়ার জন্য। এখানে মূলত দেখুন খুবই সিম্পল একটা ফিচার্স, খুবই সাদা মাটা একটা ইন্টারফেস, লেখা আছে ক্রিয়েট এআই ভিডিও আর ক্রিয়েট এআই ক্যারেক্টার। আমরা এখানে ভিডিওটা ক্রিয়েট করে দেখাবো আপনাকে। এটা আমার প্রজেক্ট, যেটা আপনি দেখেছেন সেটা আমি ক্রিয়েট করেছি। মাই প্রজেক্টে গেলে এটা দেখতে পাবেন বা এখানেও চলে আসবে। নাও একটু যদি আমি নিচের দিকে আসি, কমিউনিটির মধ্যে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, জিটিএ, রিয়েলিস্টিক, ডিজনি স্টাইল, এরকম সমস্ত ভিডিওগুলো ক্রিয়েট করার হয়েছে এখানে। আপনি সবগুলো চাইলেই দেখতে পারেন। As simple as that. Now create ভিডিওতে আমরা ক্লিক করলাম। ক্রিয়েট ভিডিওতে এসেই দেখুন কত সহজ একটা ইন্টারফেস। কি আছে? জেনারেট ফ্রম প্রম্পট, আপনি প্রম্পট দিয়ে এটা রেডি করতে পারেন, সিঙ্গেল প্রম্পট যেটা আপনাকে বলেছি। ইউজ my content, বা আপনি কোথাও থেকে কন্টেন্ট লিখিয়ে চ্যাট জিপিটিকে দিয়ে সেটা আপনি করতে পারেন। তাহলে আমি সাজেস্ট করব যে এখানে সিঙ্গেল প্রম্পট দিয়ে আমরা করব। চ্যাট জিপিটিকে দিয়ে লেখালে তাহলে আর সহজ কাজ কি হলো? ইয়েস। নাও এবার লেফট সাইডে চলে আসলাম, কি আছে? অ্যাসপেক্ট রেশিও রয়েছে, ল্যান্ডস্কেপ 16:9, মানে ইউটিউবের জন্য করবেন না শর্টস বা রিলস করবেন, খুব সহজ ভাষায় আমরা যেটা বুঝবো। তো আমি বলছি এটা আমি ইউটিউবের জন্য বানাবো, ক্লিক করলাম। এইবার ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনি কি নেবেন, ল্যাঙ্গুয়েজে ড্রপ ডাউনে আসলাম। তো এখানে বিভিন্ন রকম ল্যাঙ্গুয়েজ রয়েছে, ইংলিশ তো অবভিয়াস থাকবেই। এবার আমরা সিলেক্ট করে নিলাম হিন্দি, বাংলাটা যে কবে আসবে। নাও দেখুন 3.0, প্রত্যেকটা কিন্তু 3.0 ভার্সন রয়েছে। আপনি এখান থেকে পেইন্টিং, এলওএল, ক্লে, আমারটা কিন্তু ক্লে মডেল, যে কোনো একটা আপনি অপশান এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি 3D cartoon 3.0 এটা নিয়ে নিলাম। আমার এখানে কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। এইবার আপনি এখানে সিম্পল একটা প্রম্পট দিতে পারেন, রাইট স্টোরি অ্যাবাউট এই এই এই, অনেক কিছু দেওয়া যায়। আমি এটাও করব না, আমি এই যে দেখুন সিম্পল আইডিয়াজ রয়েছে, এই আইডিয়াসগুলোর মধ্যে থেকে একটা আইডিয়াজ এখান থেকে নেব। তো চলুন এটাকে আমি আমার পছন্দ মতো এখান থেকে একটা আইডিয়া নিয়ে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো একটা আইডিয়া নেবেন। চলুন, তো দেখুন আমার পছন্দ মতো একটা আইডিয়া চলে এসছে, এখানে আমি ক্লিক করলাম। আর এই আইডিয়াগুলোকে চেঞ্জ করার জন্য জাস্ট এখানে ক্লিক করলে আইডিয়াগুলো চেঞ্জ হয়ে যাবে। কি বলেছে? A kind hearted monster befriends a young girl and teaches her the value of bravery. তাকে ব্রেভারির, সাহসিকতার ভ্যালিউ শেখাচ্ছ। Yes, ready. Now AI জেনারেটে আমি ক্লিক করলাম।
ফ্রি টুল, একটু কিন্তু সময় আপনাকে দিতেই হবে। দেখুন রেডি হচ্ছে। এইবার দেখুন 8টা স্লটস ওরা রেডি করেছে। ইয়েস, পুরো কিন্তু স্লট রেডি হয়ে আসছে, বুঝতে পেরে গেছেন? আর এটার জন্য কিন্তু আমার 40টা ক্রেডিট যাবে। ব্যাক টু এডিট, আপনি এবার এডিট করতে পারেন, প্রত্যেকটা অপশন রয়েছে, আপনি এখানে এডিট করতে পারেন। আর দেখুন এখানে 1 নম্বর পয়েন্টে কিন্তু আমাদের কন্টেন্ট রেডি হচ্ছে, কন্টেন্ট কিভাবে রেডি হচ্ছে। তো আমি বলি যে আমি যদি এডিট করি, এডিট করব সমস্ত কিছু, তাহলে এআই কেন ইউজ করব? তাই নেক্সটে ক্লিক করলাম। কন্টেন্ট ক্রিয়েশন চলছে। তো দেখুন এখানে আমার হিন্দিতে লিখে দিয়েছে দয়ালু রাক্ষস আর সাহসী লড়কি। যাই হোক, আপনার হিন্দি হয়তো অনেক বেটার হবে আমার থেকে। নাও কাস্ট মানে ক্যারেক্টার, এখানে কিন্তু ক্যারেক্টার আপনি অটো কাস্ট করতে পারেন বা আপনি নিজের মতো করে ক্যারেক্টার নিতে পারেন বা ওদেরকে ছেড়ে দিতে পারেন, সমস্ত কিছু আপনি করতে পারেন নেক্সট এই অপশানে গিয়ে। তো আমি এখানে একবার অটো কাস্ট করে দেখাচ্ছি আপনাকে, ওরা কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে, দেখুন এই দুই ক্যারেক্টারের মতো দেখাচ্ছে, আপনি এটা নিতে পারেন। অ্যাড ক্যারেক্টার আপনি এটাও নিতে পারেন। নেক্সট, এইবার কিন্তু স্টোরি বোর্ড তৈরি হচ্ছে, মানে মূল জিনিসটা কিন্তু এখানে রেডি হচ্ছে। ইয়েস, দেখুন কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে, ফ্রি বলে কিন্তু টাইম বেশি নিচ্ছে না। আর এটাই হচ্ছে এই টুলটার একটা অ্যামেজিং বিষয়। তো দেখুন এদিকটা রেডি হতে থাকুক, আমরা একটু লেফট সাইডে চলে আসি। Voice over speed as default আছে, আমি সেটাই রেখে দিলাম। এবার এখানে ভয়েস ওভার রয়েছে, হামিদ এরকম একটা ভয়েস রয়েছে, আপনি এখানগুলো শুনে নেবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ভয়েস আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। ভেরি সিম্পল, এমন এটা বিষয় কিছু নয়, যে কোনো একটা বিষয় ভয়েস আপনি এখান থেকে নিয়ে নেন। আমি অ্যাজ ডিফল্ট এটাই রেখে দিলাম, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা নিয়ে নিতে পারেন। দেখুন মিউজিক, AI মিউজিক রয়েছে, আপনি আবার সেই মিউজিকে ক্লিক করে আপনার পছন্দ মতো যে কোনো একটা মিউজিক নিতে পারেন, যে কোনো মিউজিক। এইবার ভলিউমটাকে আমরা একটু কমিয়ে দিচ্ছি, মানে যদি অনেক সময় না ভলিউম বেশি হয়ে গেলে ব্যাপারটা ভালো লাগে না, আমরা মোটামুটি এটাকে কমিয়ে 30% করে দিলাম। আর আপনার যদি মনে হয় একটু ভলিউম বেশি থাকলে ভালো, তাহলে আপনি কিন্তু আপনার মতো রেখে দিতে পারেন। নাও কিউ রয়েছে, দেখুন এখান থেকে সিনগুলো রেডি হচ্ছে আমাদের সামনে, দেখুন পুরো সিন রেডি হচ্ছে।
তো রেডি, যেহেতু এটা আমাদের ফ্রি টুল, আমাদের একটু সময় দিতে হবে। তো চলুন আমরা একটু অপেক্ষা করি। তো দেখুন আমাদের কিন্তু পুরো স্টোরি জেনারেট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা সিন কিন্তু এখানে রেডি হয়ে গেছে, প্রত্যেকটা সিন। ইয়েস, নাও রাইট সাইডে দেখুন এডিট ক্যারেক্টার্স, আপনি চাইলে এখনো কিন্তু এটাকে এডিট করতে পারেন, ক্যারেক্টারকে এডিট করতে পারেন, ঠিক আছে। আমরা কিচ্ছু করলাম না। আপনি চাইলে স্টোরি বোর্ডটাকেও এডিট করতে পারেন, স্টোরি বোর্ডকে আপনি এডিট করতে পারেন। আমরা করলাম না, কনফার্ম রেখে দিলাম। প্রম্পট আপনি দিতে পারেন, নতুন করে রিজেনারেট করতে পারেন, সমস্ত কিছু আপনি এখানে করতে পারেন। দেখুন কি অ্যামেজিং বিষয়, সমস্ত কিছুই কিন্তু কাস্টমাইজেবল রয়েছে, আপনি আপনার পছন্দ মতো করে কাস্টমাইজ করবেন। আমার ইনিশিয়াল একটা সাজেশন থাকে, রেকমেন্ডেশন থাকে যে আপনি ইনিশিয়াল যখন এটা ক্রিয়েট করছেন, এটা ইউজ করছেন, আপনি অ্যাজ it is এটাকে ইউজ করুন, তারপর কিন্তু আপনি এটার মধ্যে জেনারেট করে করে মাস্টারি অর্জন করবেন। নাও জেনারেট ভিডিও। এইবার আপনার কাছে জানতে চেয়েছে রেশিও, তাহলে আমি অ্যাজ it is এটা রেখে দেবো, আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারেন। এইবার সাবটাইটেল, আপনি যদি মনে করেন সাবটাইটেল আপনি দেবেন তাহলে শো, আর যদি মনে করেন দেবেন না তাহলে হাইড। আমি আমার ক্ষেত্রে এটাকে হাইড করে দিলাম। গল্পের সময় অনেক সময় খুব একটা সাবটাইটেল চলে আসলে ভালো লাগে না, ঠিক সেই কারণে দেখুন আমি সাবটাইটেলটাকে বাদ দিয়ে দিলাম, আপনি দিতে পারেন। Now waiting in queue, because আমরা ফ্রি প্ল্যান ইউজ করছি। দেখুন সমস্ত কিন্তু অপশান। এবার কভার অপশান দিয়েছে, আপনি কোনটাকে কভার অপশান নেবেন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা, ওরা এটা সিলেক্ট করে দিয়েছে, আপনি চাইলে এটা নিতে পারেন, এইটা নিতে পারেন, এইটা নিতে পারেন। এটা ভালো লাগছে, আমি জাস্ট এটাকে টিক দিয়ে দিলাম। ইয়েস, 16% হয়ে গেছে, আমরা একটু অপেক্ষা করছি। এইবার ভিডিও যখন জেনারেট হয়ে গেছে, আপনি চাইলে একবার প্রিভিউ করে নিতে পারেন। দেখুন আপনি চাইলে এটা কিন্তু প্রিভিউয়ে ক্লিক করলে, জাস্ট এখানে ক্লিক করলে প্রিভিউ হয়ে যাবে, আপনি করে নিতে পারেন। আমি এটা প্রিভিউ করছি না because একটু টাইম লেগে যাবে, এমনি ভিডিওটা বড় হয়ে যেতে পারে, মানে অ্যাজ সিম্পল অ্যাজ that, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এবার সিম্পলি আমরা এখানে গেলাম ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড ভিডিও। দেখুন আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আর একবার ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এটাকে আপনার সুবিধা মতো বা আপনার পছন্দ মতো সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু ইউজ করতে পারবেন। আশা করি আপনি আজকে শিখলেন কিভাবে খুব সহজেই আমরা এই ধরনের অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করতে পারলাম। আমাদের তো পুরো স্টোরি বা ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। আপনি এবার বলুন তো, আমি যা আপনাকে বলেছিলাম যে খুব সহজে সিঙ্গেল একটা প্রম্পট দিয়ে এটা ক্রিয়েট করা যাবে, হিন্দি ভাষায় ক্রিয়েট করা যাবে, কি আমার কথা মতো সবটা করতে পেরেছি তো?
যদি আমি আমার কথা মতো সবটা করতে পারি, তাহলে একবার আপনি টাইপ করুন 100%, টাইপ করুন 100%। Thank you, thank you, thank you. এইবার আপনি আমাকে বলুন এটা ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে, thank you, thank you, thank you. তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন AI কীভাবে এগিয়ে যাচ্ছে। আর এই AI এর তালে তালে যদি আপনি নিজেকে স্কিল আপ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। আমার চ্যানেলে AI এর উপরে এবং ক্যানভার উপরে প্রচুর ভিডিও রয়েছে, যদি ভালো লাগে সেগুলো আপনি দেখতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে, নতুন যদি নলেজ ইনফরমেশন আপনি পেয়ে থাকেন, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.